ঢাকার বাসাবো এলাকার একটি মসজিদে আজ জুম্মার নামাজ আদায় করতে গেলাম। সেখানে নামাজ আদায় করে বেরোয় দেখলাম কিছু ভিক্ষুক। তো আমি অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিলাম, দেখলাম যে অনেক হাজারো মানুষ, শত মানুষ বের হচ্ছে মসজিদ থেকে, কিন্তু যে ভিক্ষুকগুলো আছে তাদের কাছে এক দুজন মাত্র সাহায্য করতেছে। তো আমরা তো নামাজ আদায় করি, আল্লাহর ইবাদত করি, কিন্তু এই যে ভিক্ষুকগুলো তাদেরকে কেন সাহায্য করি না? হাতে গোনা দু একজন মানুষ সাহায্য করে। আমাদের অনীহাটা কোথায়? আমাদের কিসে বাধা দেয় তাদেরকে সাহায্য করতে? এখানে তো খুব অল্প টাকা সাহায্য করলে হয় তাদের কাছে। প্রতিজন মানুষ, দু একজন মানুষ যদি 5-10 টাকা করে দেয়, তাদের জীবনটা চলে। সহিহ মুসলিম 4091-তে একটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি দান করে তার দানের যে সওয়াব সেটা তার ওয়ারিশগণ পর্যন্ত পাবে। তাহলে আমাদের দান করতে কোথায় অনীহা, কোথায় বাধা দেয়? আমরা এই টাকা অন্য পথে খরচ করি, কিন্তু ভিক্ষুকদেরকে দান করতে গেলে আমাদের সেই অনীহাটা হয় কেন? এটার অনীহার কারণটা কি? আমাদের মন এতটাই পাথর হয়ে গেছে, এতটাই ক্ষতবিক্ষত হয়ে গেছে যে আমরা দান করতে অনীহা করি। কিন্তু এই দানই আপনাকে আখিরাতে একদিন সেটার ফল আপনি পাবেন, কারণ দান কখনোই বিফলে যায় না। আপনি অন্যকে সাহায্য করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে অবশ্যই। আল্লাহ ওয়াদা দিয়েছেন যে গরিব দুস্থ মানুষদেরকে সাহায্য করার জন্য, এতিমদেরকে সাহায্য করার জন্য। তাহলে কিসে আমাদেরকে বাধা দেয়? কোন দুনিয়ার মোহে আমাদেরকে বাধা দেয় যে দান করতে? আমরা দান করতে এত অনীহা বোধ করি। সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি রাস্তার পাশে কোনো অসহায় মানুষ দেখেন, আপনার যতটুকু সামর্থ্য আপনি ততটুকুই দান করেন তাদেরকে। যতটুকু সম্ভব আল্লাহর রাস্তায় দান করুন, এ দান কখনো বিফলে যাবে না। এটাই আপনার আখিরাতের মঙ্গল হয়ে দাঁড়াবে। আমার দাদা দুনিয়াতে কতদিন ছিলেন, আমার বাবা কতদিন থাকবেন, আমিও বা কতদিন থাকবো? তাহলে এটাকে আমরা কখনো চিন্তা করি না যে আমাদের মরতে হবে। আর এই মরার পরে যদি আমরা দান সদকা করে যাই, অবশ্যই সেটা আপনাকে আপনার প্রতিফল দিবে, সেটার ভালো দিকটা আপনি পাবেন। তো অবশ্যই সকলে দান করবেন। আমার বিনীত অনুরোধ, অসহায় মানুষকে দেখলেই দান করবেন। আসসালামু আলাইকুম।